ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যের বিভিন্ন স্কুলে নতুন করে গ্রুপ ডি এবং ক্লার্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল এবং এখানে অনলাইনে আবেদন করার তারিখ ঘোষণা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে 16/9/2025, মানে সেপ্টেম্বরের 16 তারিখ অনলাইনে আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে 31/10/2025, অক্টোবর মাসের 31 তারিখ আবেদন শেষ হবে। আপনারা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে ছেলে অথবা মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবেন। ন্যূনতম যোগ্যতায় অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। গ্রুপ ডি পদে টোটাল শূন্যপদ এখানে রয়েছে 5488টি এবং ক্লার্ক পদে গ্রুপ সি পদে শূন্যপদ রয়েছে 2989টি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করতে হবে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন কোথা থেকে প্রকাশিত হয়েছে। প্রথমেই উল্লেখ করা হয়েছে, দেখো এখানে the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। First SLST 2025 for recruitment of non teaching staff group C এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এখানে আপনারা মেমো নম্বর দেখতে পাচ্ছেন এবং ডেট দেখতে পাচ্ছেন 29/8/2025, আগস্ট মাসের 29 তারিখ এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি চাকরি প্রার্থীরা চাকরির জন্য প্রস্তুতি নিন। আমরা কিন্তু এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম সিলেবাস নিয়ে, কোন সিলেবাস কোন বিষয় নিয়ে কত নম্বর থাকবে, এবং দেখো সেই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। তাহলে আমাদের কথা মতো আপনারা যদি চলো তাহলে কিন্তু সম্পূর্ণ তথ্যগুলি স্টেপ বাই স্টেপ মিলিয়ে যাবে এবং অনলাইনে আবেদনের ডেটও কিন্তু ঘোষণা হয়ে গেল। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি আপনারা সিলেবাস অনুযায়ী পড়ার প্রস্তুতি শুরু করুন এবং আমরা খুব শীঘ্রই এই যে গ্রুপ ডি পদের পিডিএফ তৈরি করব, এই পিডিএফ কিন্তু আমরা বিনামূল্যে ওয়েবসাইটের লিঙ্ক দেবো, সেখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনারা পড়তে পারবেন। তো চলো আজকের মধ্যে এতটুকুই থাকলো। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব পিডিএফ বিষয় নিয়ে এবং সিলেবাস বিষয় নিয়ে এবং আপনারা পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবে সে বিষয়ে কিন্তু আলোচনা করা হবে।